মানুষের কাছে কিন্তু বেগম খালেদা জিয়ার যে অবস্থান সেটি কিন্তু যে সুদৃঢ় অবস্থায় রয়েছে, সেটি কিন্তু আসলে নতুন করে আর খালেদা জিয়ার যে অবস্থান সেটি কিন্তু আসলে একেবারেই স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন কিন্তু তৈরি হয়েছে। এর পরবর্তী পুরো সময় জুড়ে কিন্তু আসলে তিনি সেটি রক্ষা করেছেন এবং সুদৃঢ় করেছেন। আমরা দেখছি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হচ্ছে যে এলইডি স্ক্রিনে সাধারণ মানুষ, মুসল্লিরা, আপামর জনসাধারণ কিন্তু আসলে তারা বসে রয়েছে। আমরা দেখছি সড়কে সুশৃঙ্খল ভাবে কিন্তু আসলে বসেছেন নামাজে জানাজায় অংশগ্রহণ করার জন্য মানুষ অংশগ্রহণ করেছেন। মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এটি কিন্তু আসলে আজকের দিনে সেটি কিন্তু আসলে একটি দৃষ্টান্ত হয়ে রইল। আমরা জানি যে আশি বছর বয়সে বেগম খালেদা জিয়া শারীরিক অসুস্থতার মধ্যে কিন্তু আসলে তিনি ভুগছিলেন। আমরা জানি যে চলতি বছরের সাত জানুয়ারি কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। সেখানে লন্ডন ক্লিনিকে তিনি চার মাস চিকিৎসা নেন, চার মাস সেখানে ছিলেন, ছেলে তারেক রহমানের বাসায় ছিলেন, ঈদ উদযাপন করেছেন। পরবর্তীতে ছয় মে তিনি একই এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরেছেন। তখন কিন্তু বেশ কিছুটা সুস্থ হয়ে উঠেছিলেন বেগম খালেদা জিয়া। সেটি আসলে তিনি বেশ কিছু অনুষ্ঠানে অংশ নিয়েছেন, কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হয়। অবনতি হওয়ার ফলে কিন্তু আসলে তেইশ নভেম্বর আহ রাজধানী এভারকেয়ার হসপিটালে আবারও বেগম খালেদা জিয়াকে ভর্তি করা হয়। সেখানে তিনি জীবনের শেষ দিন পর্যন্ত ছিলেন, সিসিইউ আইসিইউতে ছিলেন। সবশেষ গতকাল ভোরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নিয়েছেন এবং এর মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটি বড় অধ্যায়ের সমাপ্তি ঘটলো, অবসান হলো। এই জায়গাটিতে কিন্তু লাখ লাখ মানুষের আবার বেগম খালেদা জিয়ার যে জানাজা স্থল, এখানে কিন্তু সূরা ইয়াসিন তেলাওয়াত হচ্ছে জায়ান্ট স্ক্রিনে, এলইডি স্ক্রিনে, সেটি সবাই শুনছেন। আমরাও কোরআন তেলাওয়াত শুনতে চাই। সব ধরনের প্রস্তুতি কিন্তু সম্পন্ন হয়েছে। নামাজে জানাজায় কয়েক লাখ মানুষ যাতে করে সমাগম একসঙ্গে হতে পারে সেটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। আমরা সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এবং এর পাশের মাঠ, পুরো জায়গা কিন্তু সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়েছে, তারা ভেতরে প্রবেশ করেছেন। কিন্তু জানাজা নামাজটি হচ্ছে মানিক মিয়া এভিনিউ এর এই মূল সড়কে, সেই জায়গাটিতে কিন্তু মঞ্চ স্থাপন করা হয়েছে। আহ এটিতে কিন্তু সাধারণ মানুষ জানাজা।
অংশ নেবেন। একই সঙ্গে জানাজার ইমামতি করবেন বাইতুল মুকাররম মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক। এবং এই পুরো জায়গা জুড়ে সাধারণ মানুষের উপস্থিতি, যারা বেগম খালেদা জিয়াকে শেষ বিদায় জানানোর জন্য, তার জন্য দোয়া করার জন্য তারা সমাবেত হয়েছে। একই সঙ্গে আজকেও যে তিন দিনের শোক চলছে, শোক ঘোষণা করা হয়েছে এবং একই সঙ্গে আজকে ছুটি ঘোষণা করা হয়েছে। সব মিলিয়ে কিন্তু সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে কোনো ধরনের বাধা বিঘ্নতা ছাড়াই কিন্তু তারা অংশ নিতে পারছেন। আমরা যেরকমটা আসলে দেখছি যে পুরো জায়গা জুড়ে সাধারণ মানুষের যে রয়েছে।
আচ্ছা, আমি একটু বলতে চাই যে আমাদের এখানে মুহূর্তে নেতাকর্মীরা, সাধারণ মানুষ, সমর্থকরা এখানে এসেছেন। একই সঙ্গে এই জানাজা অনুষ্ঠান যে আয়োজন বা ঐতিহাসিক শ্রদ্ধার যে জায়গাটি, শ্রদ্ধা জানানোর জন্য যে প্রস্তুতি হচ্ছে, এখানে কিছু গণমাধ্যম, আমাদের গণমাধ্যম সবসময় বেগম জিয়াকে তার সংবাদ সংগ্রহ করে থাকি, সেখান থেকে গণমাধ্যমের কাছে জানতে চাইবো যে গণমাধ্যম কর্মী যেমন চ্যানেল টোয়েন্টি ফোর এর রাসেল বোরহানুল আশিকিন প্রিন্স, আমি জানতে চাইবো প্রিন্স কাছে যে এই মুহূর্তে এই ঐতিহাসিক যে শ্রদ্ধা নিবেদনের যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনকে একজন সংবাদকর্মী হিসাবে আপনি কিভাবে দেখছেন? আপনি তো কাভার করতে এসেছেন এবং এর আগেও আপনি কাভার করেছেন অনেক অনুষ্ঠান।
জি সালেহি, আপনাকে বলতে চাই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু বারবারই বলেছেন বাংলাদেশের বাইরে তার কোনো ঠিকানা নেই, তিনি বাইরে কখনো কোথাও যাবেন না, তিনি দেশের মানুষের সাথে থাকতে চান এবং দেশবাসীর সাথেই থাকতে চান। তো আজকে এই জানাজা প্রমাণ করছে যে আসলে বেগম জিয়া দেশবাসীর সাথে ছিলেন বলেই দেশের মানুষ, দেশবাসী কিন্তু শেষ মুহূর্তেও বেগম জিয়ার সাথেই আছেন এবং বেগম জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে মানিক মিয়া অ্যাভিনিউতে দেশের মানুষ তারা জড়ো হয়েছেন এবং সে শ্রদ্ধা তারা জানাবেন। একই সাথে বেগম জিয়ার যে স্মৃতি, সে স্মৃতিচারণ তারা করছেন। তো আপনাকে বলি যে বেগম জিয়ার যে স্বাস্থ্যের অবনতির কথা যদি আমরা বলি, এটি মূলত শুরু হয় দুই হাজার আঠারো সালে আট ফেব্রুয়ারি, যখন তাকে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায়
পাঁচ বছরের কারাদণ্ড দিয়ে তাকে কারাগারে পাঠানো হয় এবং যে কারাগারে তাকে পাঠানো হয়েছিল সেটি কিন্তু একটা নির্জন কারাগার ছিল।
আপোষহীনতায় তিনি আপোষহীন।
আপনি জানবেন যে যখন এই ঢাকা কেন্দ্রীয় কারাগারকে কিন্তু পরিত্যক্ত ঘোষণা করা হয়, পরিত্যক্ত কারাগারে বেগম জিয়াকে রাখা হয় এবং সেখানেই থাকা অবস্থাতে তার স্বাস্থ্যের অবনতিটা ঘটে।
বাংলাদেশের রাজনীতিতে তিনি এক নিঃসঙ্গ শেরপা। এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে সত্য রাজনীতিতে এসে তিনি গণতন্ত্রের প্রশ্নে অবিস্মরণীয় ভূমিকা রেখে ভূষিত হলেন আপোষহীন।
আপনাকে ধন্যবাদ আশিকেন প্রিন্স। আমরা আরেকজনের সাথে কথা বলবো, একজন গণমাধ্যম কর্মী যিনি দীর্ঘদিন যাবৎ বেগম জিয়ার সঙ্গে কাজ করেছেন, মাইদুর রহমান
দুই হাজার সালে ওয়ান
কিসে
রুবেল আরটিভিতে আছেন, বিশেষ প্রতিনিধি হিসেবে আপনি এখানে আছেন।
ইলেভেনের দুঃশাসনের কালে আপোষহীন যুদ্ধ, নিজে এবং সন্তানদের নিরাপদ
মাইদুর রুবেল, আপনি তোমাকে বলবেন বেগম জিয়ার যে এই সংগ্রাম,
কারেন্ট
দিতাম
সেই সংগ্রামকে আসলে গণমাধ্যম কিভাবে তুলে ধরেছিল, সাধারণ মানুষ কিভাবে দেখেছিল, ছোট করে একটু বলবেন।
খালেদা জিয়ার যে লড়াইটা সেটি কিন্তু আসলে তার নিজের জন্য না, তার পরিবারের জন্য না, বা তার দলের জন্য না। খালেদা জিয়া যেটি বারবার বলেছিল তার লড়াইটা বা তার সংগ্রামটা গণতন্ত্রের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য। আপনি নিশ্চয়ই দেখেছেন জানেন যে খালেদা জিয়া গত পনেরো বছর যে সংগ্রামটা করেছিল গণতন্ত্রের জন্য, একটি নির্বাচনের জন্য, যে নির্বাচনটি দু হাজার আট সালের পর সাধারণ মানুষের জন্য নির্বাচনটি আসলে একদমই ডুমুরের ফুল হয়ে গেছিল, আকাশের চাঁদ হয়ে গেছিল, মানুষ ভোট দিতে পারেনি। সেই ভোটের জন্য কিন্তু লড়াইটা করেছিল। এবং খালেদা জিয়া, আপনি দেখেছেন যে খালেদা জিয়ার উত্থান হয়েছিল স্বৈরাচার পতনের মধ্যে দিয়ে, অর্থাৎ তার স্বামীর মৃত্যুর পর উনিশশো তিরাশি একাশি সালে তার স্বামীর মৃত্যুর পর রাজনীতির চৌকাঠ, তার সংসারের চৌকাঠ পেরিয়ে রাজনীতিতে এসেছিলেন এবং এরশাদ পতনের মাধ্যমে একানব্বই সালে খালেদা জিয়ার বিজয়ের মাধ্যমে সরকার গঠনের মাধ্যমে কিন্তু তিনি রাজনীতিতে এসেছিলেন এবং তিনি আবারও আরেকটি ফেসিবাদ স্বৈরাচারের পতনের যে আন্দোলনটি করেছিলেন, যেই কারণে কিন্তু তার গণতন্ত্রের যে লড়াইটা, এই যে পদযাত্রা, এটি কিন্তু আসলে রাজনীতির আকাশ থেকে একটা ধ্রুবতারা খসে পড়লো এই তার মৃত্যুর মাধ্যমে।
একানব্বই সালে তার পছন্দের প্রেসিডেন্সিয়াল পদ্ধতি ছেড়ে সংসদীয় পদ্ধতিতে চলে গেলেন বৃহত্তর রাজনৈতিক সমঝোতার স্বার্থে। বিরোধী দলের দাবির প্রতি শ্রদ্ধা জানাতে ছিয়ানব্বই সালে নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য সংসদীয় হিসেবে বসেন। বসে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে যুক্ত করে ক্ষমতা ছেড়ে নির্বাচন নিয়ে বিরোধী দলে গিয়ে বসেন। দুই হাজার আটে একপেশে এবং অসমান নির্বাচনী ক্ষেত্রের কারণে পরাজয় নিশ্চিত জেনেও নির্বাচনে অংশ নেন গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য। সকল মানুষের মতোই তিনিও নিশ্চয়ই সীমাবদ্ধতার ঊর্ধ্বে ছিলেন না, কিন্তু শিষ্টাচার, সৌজন্যবোধ, দৃঢ়তা, দূরদর্শিতা এবং প্রজ্ঞার সমন্বয়ে তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য চরিত্র।
ধন্যবাদ বাইদুর রহমান রুবেল আপনাকে। আহ শুনছিলেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে সংগ্রামী জীবন, তার যে আহ বাংলাদেশের গণতন্ত্রের জন্য লড়াই এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যেই রক্ষার জন্য যে আন্দোলন করেছেন, সেই আন্দোলনের আহ এই আন্দোলনের জন্য তিনি তার জীবনে অনেক কিছু ত্যাগ করেছেন, যার মাধ্যমে তিনি বাংলাদেশে একটি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনকে তিনি বেগবান করেছিলেন।
তিনি বেগম খালেদা জিয়া।
তার ত্যাগ, তিতিক্ষা এবং তার যে অবস্থান, সেটি বাংলাদেশের মানুষকে সারা জীবন, বাংলাদেশের মানুষের কাছে তিনি চিরজীবন অম্লান থাকবেন, তাই তিনি আহ স্মরণীয় হয়ে থাকবেন। সেটা কিন্তু আমরা দেখেছি, মানুষের মধ্যে কথাই শুনেছি, মানুষের মধ্যে যারা আজকে আসছেন এই অনুষ্ঠানে, যারা জানাজার অনুষ্ঠানে আসছেন, তারা কিন্তু বলছেন।
যারা উপদেষ্টা থেকে শুরু করে সচিব যারা আছেন তারা কিন্তু একে একে ভেতরে প্রবেশ করার চেষ্টা করছেন। তবে মানুষের স্রোত বা মানুষের কারণে কিন্তু সেই ভিআইপি গাড়িগুলোকে আসলে ঘট সংসদ ভবনের পর্যন্ত পৌঁছে দিতে আইন শৃঙ্খলা বাহিনীকে বেগ পেতে হয়েছে, হচ্ছে। এবং সকাল থেকে আমরা দেখেছি, আমি ভোর থেকে এইখানটিতে আছি এবং এখানে ভোর থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় কিন্তু ডাইভারশন করে দেওয়া হয়েছে, কারণ গাড়ি গাড়ির জন্য মানুষ চলাচল বিঘ্ন ঘটবে, এই কারণে কিন্তু বিজয় সরণি মোড় এবং ওইদিকে সায়েন্স ল্যাব মোড়ের কিছু পর থেকে এবং মিরপুর থেকে আসা লোকজনের জন্য আহ চীনমৈত্রী সম্মেলনটি যে আছে সেখান থেকে কিন্তু গাড়িকে বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ সেখান থেকে পায়ে হেঁটে আসছে। একই সাথে আসাদ গেট আসাদ গেট হয়ে মিরপুর থেকে যারা আসছে বা গাবতলী থেকে যারা আসছে তাদের কিন্তু আসাদ গেটের পর থেকে তাদের পায়ে হেঁটে আসতে হচ্ছে। একই একইভাবে যারা পুরান ঢাকা বা ওই পাশ থেকে আসছে তাদের কিন্তু ফার্ম গেটের পর থেকে পায়ে হেঁটে প্রবেশ করতে হচ্ছে। এবং এখন এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে ফার্ম গেটের পর থেকে হাই হেঁটে ঢোকার মতো কোনো পরিবেশ আর নেই, কারণ প্রচুর মানুষ, লাখো মানুষের স্রোত এখানে এসে ভিড় করেছে। আর আর যেটা বলছিলাম যে খালেদা খালেদা জিয়াকে সবাই আপোষহীন নেত্রী বলে এবং তিনি কিন্তু দীর্ঘ সময় বাংলাদেশের রাজনীতিতে তার দীর্ঘ অবদান রয়েছে এবং দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি দেশকে এগিয়ে নেওয়ার জন্য নানা ধরনের পদক্ষেপ নেওয়া, নারী শিক্ষা এবং নারী উন্নয়ন এবং নারীদের বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে চাকরির যে সুবিধা নিয়ে দেওয়া বা শিক্ষার যে প্রসার, এগুলোর ক্ষেত্রে কিন্তু বেগম খালেদা জিয়ার অনেক বড় একটি অবদান রয়েছে।
ও তুই কান্নাটা কেসে
এছাড়া বেগম খালেদা জিয়া নব্বইয়ের যে আন্দোলন হয়, এরশাদ আন্দোলন, এরশাদের সেই স্বৈর আন্দোলন, সেই সেখানেও কিন্তু বেগম খালেদা জিয়ার বলিষ্ঠ ভূমিকা এবং নেতৃত্ব আমরা লক্ষ্য করেছি। একই সাথে আহ প্রত্যেকটি নির্বাচন, যে নির্বাচনগুলো বিএনপির অধীনে অনুষ্ঠিত হয়েছে, প্রতিটি নির্বাচনই যতটুকু সম্ভব আমরা দেখেছি সুষ্ঠু নির্বাচন খালেদা জিয়ার সময় অনুষ্ঠিত হয়েছে। একই সাথে আওয়ামী লীগ আমলে যে নির্বাচনগুলো আঠারো বা চব্বিশে যে নির্বাচনগুলো হয়েছে চোদ্দতে, সেই নির্বাচনগুলোতে আমরা দেখেছি যে খালেদা জিয়ার নেতৃত্বে কিন্তু বিএনপি যখন বুঝেছে যে এই নির্বাচনগুলো একতরফা হচ্ছে, তখন কিন্তু তারা অংশগ্রহণ করেননি। অর্থাৎ গণতন্ত্র প্রতিষ্ঠা বা সাধারণ মানুষের মাঝে গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা রয়েছে সেটিকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য খালেদা জিয়ার অগ্রণী ভূমিকা আমরা সবসময়ই দেখেছি। এবং এই যে ভূমিকা, এই যে মানুষের আহ ভালোবাসা, এটা আহ এটা তাকে যে কতটুকু মানুষ ভালোবাসে সেটা কিন্তু আজকে এই যে মানুষের যে স্রোত, সেই তাকে একবার শেষ বিদায় দেওয়ার যে স্রোত, এই স্রোতের মাধ্যমেই কিন্তু প্রমাণ হয় যে খালেদা জিয়াকে মানুষ কত কতটুকু ভালোবাসে। বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় অসুস্থ ছিলেন এবং তিনি এভার কেয়ারে চিকিৎসাধীন ছিলেন। মাঝে পাঁচ আগস্টের পরে কিন্তু তাকে বিদেশ নিয়ে যাওয়া হয়েছিল, লন্ডনে তিনি গিয়েছিলেন, তার ছেলের সাথে দেখা হয়েছিল। কিন্তু আহ তারেক রহমান যখন দেশে এসেছে এসেছে কিছুদিন আগে পঁচিশ ডিসেম্বর তিনি বাংলাদেশে আসেন, স্বদেশ প্রত্যাবর্তন করেন এবং প্রত্যাবর্তনের পর কিন্তু তিনি তার মাকে সরাসরি এয়ারপোর্ট থেকে দেখতে গিয়েছিলেন তার পরিবার সহ। এবং আসলে সেই দেখা বা সেই মাকে জীবিত অবস্থায় তারেক রহমান বেশি দিন পেলেন না। আপনি জানেন যে তারেক রহমান কিন্তু গত সতেরো বছর প্রায় দেড় যুগ তিনি দেশের বাইরে ছিলেন এবং তিনি বাংলাদেশে ঢুকতে পারেননি। বিভিন্ন মামলা দিয়ে তাকে কিন্তু দেশে ঢুকতে দেওয়া হয়নি, কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে তাকে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। এবং এই সময়টা তিনি তিনি কিন্তু মা হারা ছিলেন, মা ছাড়া ছিলেন। এবং একইভাবে বেগম খালেদা জিয়া কিন্তু সরকারের সাথে কোনো ধরনের আপোষ করে তিনি দেশের বাইরে যাননি এবং এই কারণে কিন্তু তিনিও দীর্ঘ সময় তার সন্তান হারা ছিলেন। তিনি একা এই দেশে থেকেছেন, মানুষের সাথে থেকেছেন, তার দলের সাথে থেকেছেন। এবং যখন পাঁচ যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু তার ছোট ছেলে কোকো তিনি কিন্তু মারা যান এবং একই সাথে তার যে বাস বাড়িতে তিনি সারা জীবন কাটিয়েছেন সেই সেনা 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 সদরের সেই বাড়ি থেকেও কিন্তু বিগত সরকার তাকে উৎখাত করে, অর্থাৎ বের করে দেওয়া হয় এবং তারপরে কিন্তু তিনি গুলশানের বাড়িতে অবস্থান নেন। তো আসলে তার রাজনৈতিক জীবন যদি বলি তাহলে গত সতেরো বছরে কিন্তু প্রচুর ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে তিনি ছিলেন। মানসিক যন্ত্রণা বা মানসিক কষ্টে যদি বলি, সেই কষ্টে তিনি তার জীবনকে অতিবাহিত করেছেন। তিনি তার পরিবার ছাড়া ছিলেন, সন্তান ছাড়া ছিলেন, সন্তান থেকেও তার কাছে ছিল না, কারণ বিদেশে লন্ডনে তার সন্তান।